সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের আজকের আলোচনার মূল কেন্দ্রবিন্দু হল সাজার নীতিমালা বা সেন্টেন্সিং গাইডলাইন। বাংলাদেশে বর্তমানে কোনো সাজার সুনির্দিষ্ট নীতিমালা নেই। অর্থাৎ একজন মানুষ দোষী সাব্যস্ত হওয়ার পর তার সাজা কতটুকু হবে, দু বছর হবে, পাঁচ বছর হবে, ছয় বছর হবে, দশ বছর হবে, বারো বছর হবে, যাবজ্জীবন হবে, আমৃত্যু হবে, নাকি ডেথ পেনাল্টি হবে, এই সম্পৃক্ত সম্পর্কে সুনির্দিষ্ট কোনো সাজার নীতিমালা নেই। এবং আমাদের যে কোর্ট এখন দোষী সাব্যস্ত করেন, সেই কোর্টই একই বসায় সাজার পরিমাণ নির্ধারণ করেন। ফলশ্রুতিতে আমরা দেখছি ম্যাক্সিমাম সাজা হাইকোর্ট ডিভিশনে এসে বিভিন্ন কনসিডারেশনের কারণে টিকে না। বিশেষ করে মৃত্যুদণ্ডের ক্ষেত্রে যদি বলি, অনেকেই প্রশ্ন করে থাকেন আমাদেরকে যে মৃত্যুদণ্ড দণ্ডাদেশপ্রাপ্ত ডেথ রেফারেন্স হাইকোর্টে যে একের পর এক জমা হচ্ছে, এখান থেকে মুক্তির উপায় কি? কেউ বলছেন হাইকোর্ট ডিভিশনে অধিক সংখ্যক বেঞ্চ গঠন করতে হবে, কেউ বলছেন যে দ্রুত নিষ্পত্তি করতে হবে, কেউ বলছেন অভিজ্ঞ লোক লাগবে। কিন্তু খুব কম কথাই আমি শুনতে পাই যে নিম্ন আদালতে যে ইনডিসক্রিমিনেট ভাবে অবিবেচকের মতো যে মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হয়, যার অধিকাংশই হাইকোর্ট ডিভিশনে এসে টিকে না, কিংবা সাজার মেয়াদ কমে যায়, কিংবা খালাস পেয়ে যায়, সেই জায়গাতেই হাত দেওয়া মোট জরুরি। নিম্ন আদালতে এই বিচার কে করেন? নিম্ন আদালতে এই বিচার করেন সেশন জাজ অথবা এডিশনাল সেশন জাজ। তো এই দায়রা আদালত কিংবা অতিরিক্ত দায়রা আদালত, এই যে হাইকোর্ট ডিভিশনের এই ফাইন্ডিংস, হাইকোর্ট ডিভিশনের এই রায়গুলো যদি তার সঙ্গে ধারণা থাকে, ক্রিমিনাল জুরিসপ্রুডেন্স সম্পর্কে যদি ভালো ধারণা থাকে, তাহলে তিনি নিজেই সেটা অ্যাপ্লাই করতে পারেন। এবং তিনি নিজেই যদি সেটা অ্যাপ্লাই করেন, তাহলে অবশ্যই সাজার নীতি প্রয়োগ করার ক্ষেত্রে কিংবা মৃত্যুদণ্ডাদেশের পরিমাণ অটোমেটিক কমে আসবে। হাইকোর্ট ডিভিশনে মৃত্যুদণ্ডাদেশ বছরে শোনানো হয় ডেথ রেফারেন্স একশোটি, একশো দশটি, একশো বিশটি, কিন্তু জমা পড়ে যাচ্ছে দেড়শোটি, দুইশোটি। তাহলে কি করে হবে এটা? কখনোই সম্ভব নয়। এবং সেই নিষ্পত্তিকৃত বিচার মামলায় আমরা দেখতে পাচ্ছি যে ম্যাক্সিমামের সাজা এক বড় অংশ আছে খালাস পেয়ে যান, আরেক অংশ আছে সাজা কমিউট হয়ে যায়, অর্থাৎ ডেথ পেনাল্টি থাকে না, লাইফ হয়ে যায়। আরেক অংশ আছে খুব অল্প সংখ্যক অংশ যে মৃত্যুদণ্ডের সাজা বহাল থাকে। চাইলে নিম্ন আদালতও এই একই জিনিস মেনটেন করতে পারে, একই নীতিমালা অবলম্বন করতে পারে।
আমি ধন্যবাদ দিব বাংলাদেশ সরকারকে, তারা বহু পরে হলেও উদ্যোগ নিয়েছেন সাজার অভিন্ন নীতিমালা তৈরির ক্ষেত্রে। যে নীতিমালা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে আছে, ইংল্যান্ডে আছে, আমেরিকায় আছে, অস্ট্রেলিয়ায় আছে, কানাডায় আছে, সাউথ আফ্রিকায় আছে, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও সেন্টেন্সিং হিয়ারিংয়ের জন্য সিআরপিসির বিধি অনুযায়ী সেপারেট সেন্টেন্স হিয়ারিং হয়, কিন্তু আমাদের দেশে একই কোর্টে হয়, একই বসায় হয়, একই বসায় দোষী সাব্যস্ত হয়, একই বসায় সাজা দেওয়া হয়। তাতে বিচার ব্যবস্থায় ভারসাম্যহীনতা তৈরি হচ্ছে। ডিসক্রিশন অ্যাপ্লাই করার ক্ষেত্রে এমন আরবিট্রারি ডিসক্রিশন অ্যাপ্লাই করা হচ্ছে যে কখনো কখনো মৃত্যুদণ্ডাদেশ আরোপ করা হচ্ছে অবিবেচকের মতো। এবং এই ক্ষেত্রে এই যে একটি উদ্যোগ নেওয়া হয়েছে, এর আগেই আমরা একটি রিট পিটিশন করেছিলাম, আমি নিজে বাদী হয়ে মামলা করেছিলাম দুই হাজার একুশ সালে, এবং হাইকোর্ট ডিভিশন রুল দিয়েছিলেন কেন বাংলাদেশে একটি সেন্টেন্সিং গাইডলাইন কেন সেন্টেন্সিং গাইডলাইন প্রবর্তন করা হবে না। এই মর্মে মাননীয় বিচারপতি এম এনায়েতুর রহিম এবং মাননীয় বিচারপতি মুস্তাফিজুর রহমান রুল দিয়েছিলেন। সে রুলটি শুনানির জন্য প্রস্তুত আছে। আমি কয়েকটি কোর্টে নিয়ে সেটি শুনানির জন্য গিয়েছিও, এখনো পর্যন্ত শুনানি হয়নি। কিন্তু ইন the mean time সরকার উদ্যোগ নিয়েছে সাজার নীতিমালা তৈরির ক্ষেত্রে। দেশে বিদেশে সফর করা হচ্ছে, কমিটি গঠন করা হচ্ছে, অ্যাডভাইজারি কাউন্সিল গঠন করা হয়েছে, সেখানে they are actively working. I am very happy to see যে this type of initiative is going on in Bangladesh, which is very creative in determining quantum of sentence in criminal justice system in Bangladesh. এই সাজার নীতিমালা যদি হয়, আমরা অনেক কিছু থেকে মুক্তি পেতে পারি, আমরা অনেক কিছু থেকে সিস্টেমাইজ করতে পারি, অনেক কিছুকে আমরা স্ট্রিমলাইন করতে পারি। এবং সেই জন্য নিম্ন আদালতের যে বিচারক রয়েছেন, ম্যাজিস্ট্রেট আদালতের যে সাজার নীতিমালা হবে, সেশনস আদালতের যে সাজার নীতিমালা হবে, হাইকোর্টে যে সাজার নীতিমালা হবে, এগুলো সুনির্দিষ্ট ক্যাটাগরাইজেশন করে আগে পরে ঘটনার গ্রেভিটি, ভিকটিমস, ফ্যামিলি, তার ফ্যামিলি, ডিপেন্ডেন্টস, একিউজড, একিউজডের ফ্যামিলি এবং তার অ্যান্টিসিডেন্ট, তার পূর্বের অপরাধ করা এবং তার বয়স, তার অতীতের কর্মকাণ্ড, তার বর্তমান অবস্থান, তার সামাজিক অবস্থান, অপরাধ ঘটেছে কোন প্রেক্ষাপটে, কিভাবে ঘটেছে, এই সকল কিছু বিবেচনায় নিয়ে সাজার একটি নির্ধারিত পরিমাণ নির্ধারণ করবেন। এই নীতিমালাটি হলে আমাদের বিচার ব্যবস্থায় নতুনত্বের সূচনা হবে। ক্রিমিনাল জাস্টিস ডেলিভারি সিস্টেমে আমরা নব দিগন্তের সূচনা উন্মোচন করতে পারব। যারা এই সংক্রান্ত কাজ করছেন, যেভাবেই করছেন, যেখান থেকেই করছেন, সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। এবং আমি মনে করি অল্প সময়ের ভিতরে সাজার নীতিমালাটি যদি বাংলাদেশে অভিন্নভাবে প্রযোগ প্রয়োগ হয়, মূলত আতাউর মৃধার মামলায় এই আলোচনাটি গভীরভাবে এসেছিল। আমাদের আপিল বিভাগ আতাউর মৃধার মামলায় রিপিটেডলি বলেছেন যে আইন হওয়া দরকার, সেন্টেন্সিং গাইডলাইন হওয়া দরকার। আমার মরহুম সিনিয়র জনাব খন্দকার মাহবুব হোসেন আতাউর মৃধার মামলায় যাবজ্জীবন সাজা অর্থ হলো তিরিশ বছর সশ্রম কারাদণ্ড, তার আর্গুমেন্ট করতে গিয়ে বিস্তারিত তুলে ধরেছিলেন। আমরা তখন অনেক রিসার্চ করেছিলাম, বাংলাদেশ, ইন্ডিয়া, ইউকে, ইউএসএ সকল দেশগুলোকে মিলিয়ে আদালতেও জমা দিয়েছিলাম এবং সবকিছু বিবেচনা করে আমাদের আপিল বিভাগ এই সাজার নীতিমালা সংক্রান্ত প্রয়োজনীয়তা অনুভব করেছেন, রিপিটেডলি অনুভব করেছেন, স্ট্রংলি অনুভব করেছেন, আইন প্রয়োগের কথাও বলেছেন। একই সাথে এর উপর ভিত্তি করে মাননীয় বিচারপতি হাসান আরিফ তিনি একটি রায় দিয়েছিলেন যে বাংলাদেশে নিম্ন আদালতকে বলেছিলেন, সকল নিম্ন আদালত, যে যদি কোনো বিচারক এটি নির্ধারণ করেন যে তিনি এখানে এই মামলায় সাজা দিবেন, তাহলে প্রথম তিনি দোষী সাব্যস্ত করবেন এবং দোষী সাব্যস্ত করার পরে আরেকটা ডেট নির্ধারণ করবেন যে ডেটে সাজা সংক্রান্ত হিয়ারিং হবে, কতটুকু সাজা হবে, তারপরে তিনি সাজার মেয়াদটি নির্ধারণ করবেন। এটি অনারেবল জাজ ইন চেম্বার স্টে করে রেখেছেন, এটিও পূর্ণাঙ্গ কোর্টে শুনানির জন্য এসেছে। সব মিলে সকলের সম্মিলিত প্রচেষ্টায় ক্রিমিনাল জাস্টিস ডেলিভারি সিস্টেমে নতুন দিগন্তের সূচনা হোক, এই প্রত্যাশা রেখেই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।